আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। বাংলার সিংহ তো আছেই, আর ডাটাই কন্ট্রোলার। বাংলার সিংহ যে বলি বন্ধুরা, এটা বাংলার সিংহই। আজকে বাংলাদেশে ম্যাগনেট চার্জার আসার মিনিমাম 4 বছর, এর বেশি না আমার জানা মতে, মিনিমাম 4 বছর। 4 বছর তো বাংলাদেশে বিভিন্ন কোম্পানি ম্যাগনেট চার্জার বানাচ্ছে। বাংলাদেশে কি বানাচ্ছে আমার প্রশ্ন হলো, এটা কি বানাচ্ছে আমার প্রশ্ন হলো। থিওরি নাই, আবর্জনায় ভরপুর। অনলাইন তো, ইউটিউব তো অনেকেই ঘাটাঘাটি করেন, অনলাইন তো উন্মুক্ত। দেখুন, আপনারাই দেখুন আর আপনারাই চিন্তা করুন, কিছু বলার প্রয়োজন নেই। আর আমিও কিছু বলছি না, আমাকে অনেকে অনেক কমেন্ট করে, আমিও কিছু বলবো না। বলে বৃক্ষ তোমার নাম কি, সেটা বড় বড় অ্যাডভাইস, বড় বড় কথা বলার তো দরকার নাই। আপনারা প্রকাশ্যে দেখবেন, স্পষ্ট দেখবেন, আমি তো স্পষ্ট দেখাই, তারপর আপনারা মার্ক দেবেন। যাই হোক, ডাটাই কন্ট্রোলার বন্ধুরা, 14 ভোল্ট প্রবলেম কই মাপ দিবেন? নতুনদের জন্য বলছি, পুরনো যারা আছেন তারা তো আছেনই, আর পুরনো যারা হয়েছেন আমাদের মতো পথপ্রদর্শকদের দিয়েই পুরনো হয়েছেন, ভুলে গেছেন পুরনো দিনের কথাগুলি আর কি। আমি আমার কিছু কাছের লোকদেরকে বলছি আর কি, ভুলে গেছেন পুরনো দিনের কথা। যাই হোক, এই কথার ব্যাখ্যাটা অনেক। 14 ভোল্ট প্রবলেম কই মাপ দিবেন, কোথায় মাপ দিবেন? চলুন সামনাসামনি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার ডিজিটাল মাল্টিমিটার, এই যে এই হলো আমার বোর্ডটা বন্ধুরা। তো এর মূলত 14 ভোল্ট প্রবলেম, আমার 14 ভোল্ট নাই। আমি এখন কই মাপ দেবো, কোথা থেকে বুঝবো যে আমার এটা কোন জায়গাটা খারাপ, কীভাবে এর শর্টটা বুঝবো? তো বন্ধুরা চলুন দেখাচ্ছি স্পষ্ট। তো বন্ধুরা আমার এখানে দুটোই মিটার, এটা হলো অ্যানালগ 1K মোডে রাখা আছে বন্ধুরা। এই যে 1K মোডের শর্ট মোড আর কি। এই যে দেখুন বন্ধুরা, এটা আমি কন্ট্রোলারটা নিউট্রাল কমন করে নিয়েছি। এই যে দেখুন, এই শর্ট মোডে কাজ করতেছে, ও শর্ট মোডে কাজ করতেছে। এই ভিডিও দেখে যারা 14 ভোল্ট প্রবলেম ঠিক করতে পারবেন না, তারা কাজ শিখতে পারবেন না বন্ধুরা। এবং এটা হলো ডিজিটাল মিটার। তো আমরা 14 ভোল্ট শর্ট, এটা ভোল্টেজ ঢুকিয়ে দেখে নিই বন্ধুরা। তো বন্ধুরা, কন্ট্রোলারটা আমরা ভোল্টেজ ঢুকিয়ে নিয়েছি। ডিজিটাল মিটারটা লক্ষ্য করুন। এই যে বন্ধুরা, আমরা 60 ভোল্ট প্লাস ঢুকিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমরা 60 ভোল্ট ঢুকিয়ে নিয়েছি। আমার এখানে লকের তারে এই যে ভোল্টেজটা ঢুকে গেছে বন্ধুরা। এটা হলো আমার লকের তার, যারা এটা নিয়ে ঘাটাঘাটি করেন তারা বুঝতে পারবেন। সুইচিংয়ের তার এটা, এই যে এটা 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 সুইচিংয়ের তার। এই যে এখানে আমার ভোল্টেজটা ঢুকে গেছে বন্ধুরা। এই যে তো আমি এবার 14 ভোল্টে মাপ দেবো। এটাই আমার 14 ভোল্ট, এটাই আমার 14 ভোল্ট। অথবা এই যে আমার রেগুলেটর 3 পিন, রেগুলেটর 3 পিন, এটাই আমার 14 ভোল্ট। এটা হলো আমার ইনপুট পিন বন্ধুরা। তো ইনপুট পিনে দেখুন বন্ধুরা, এখানে কোনো ভোল্ট নাই, 0 ভোল্ট আর কি, এটা নাই ভোল্ট, এটা নাই। আর এখানে যখন নাই তখন আমার 14 ভোল্ট সেকশন টোটাল অফ আছে, 5 ভোল্ট তো নাই। এলইডি ব্লিঙ্কিং নাই বন্ধুরা, এখানে এলইডি ব্লিঙ্কিং নাই। তো চলুন এবার আমরা অ্যানালগ দিয়ে মাপ দেবো বন্ধুরা। আমি আবারও দেখাচ্ছি, এবার অ্যানালগ দিয়ে মিটার দিয়ে আমাদের শর্টটা ধরতে হবে বন্ধুরা। এই যে দেখুন, আমার 1K মোডে রাখা আছে মিটারটা বন্ধুরা। এই যে এটা 1K মোডে রাখা আছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে 1K মোডে রাখা আছে বন্ধুরা। তো আবার আমরা এটার রেগুলেটর অর্থাৎ 78 পাসের যে ইনপুট পিনটা সেটাই রাখবো বন্ধুরা। এই যে দেখুন, এটা শর্ট দেখাচ্ছে। এই যে আমি দেখাচ্ছি আবারও, এটা শর্ট দেখাচ্ছে। এই যে বন্ধুরা, তার মানে আমার 14 ভোল্ট সেকশনে শর্ট বন্ধুরা, 14 ভোল্ট সেকশনে শর্ট, যার কারণে ভোল্টেজটা স্টপ হয়ে আছে, ব্রেক হয়ে আছে। আর এটাই শর্ট নাই বন্ধুরা। এই যে দেখুন আমার আউটপুট অর্থাৎ 5 ভোল্ট সেকশনে আমার শর্ট নাই, তার মানে আমার সিপিইউ খোলার প্রয়োজন। অনেক আছে সিপিইউ টিপিইউ খুলে ফেলে, নো, সিপিইউ খোলার কোনো প্রবলেম মানে কোনো দরকার নাই। সিপিইউতে আমার কোনো প্রবলেম নাই, অর্থাৎ সিপিইউ সাইডে আমার কোনো শর্ট নাই, সিপিইউটা খোলার কোনো প্রয়োজন নাই। বন্ধুরা, আমরা 14 ভোল্টার শর্টটা খুঁজে বের করব যে আমার 14 ভোল্ট সেকশনে কোথা থেকে শর্ট আসতেছে। এই যে বন্ধুরা, আমার শুধু ইনপুট পিনে 78.5 ইনপুট পিনে শর্টিংটা আসছে। আপনারা লক্ষ্য করে যদি আমার এই ভিডিওগুলি দেখেন তাহলে খুব সহজেই এই সমস্ত শর্টিং আপনারা ঠিক করে ফেলতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, আমার এই আউটপুট পিনে কোনো শর্ট নাই বন্ধুরা, আমার আউটপুট পিনে কোনো শর্ট নাই।
এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমার আউটপুট পিন 78.5-এর আউটপুট, অর্থাৎ 5 ভোল্ট যেটা, এটা আউটপুট পিন, এটায় কোনো শর্ট নাই বন্ধুরা। তার মানে আমার ওই দিকটায় কোনো সার্চ করার প্রয়োজন নাই, ওই দিকটায় খোঁজার কোনো প্রয়োজন নাই। আমরা শুধু 14 ভোল্টটা শর্টিংটা দেখাচ্ছে, 14 ভোল্টটা খুঁজবো বন্ধুরা, আমরা শুধু 14 ভোল্টটা খুঁজবো। এই যে দেখুন, এই ইনপুট পিনে শর্ট দেখাচ্ছে। তো চলুন আমরা খোঁজ শুরু করি কোথায় এই শর্ট। প্রথমত আমরা এই 14 ভোল্ট সেকশনে যে ক্যাপাসিটারগুলি মারা আছে, এই যে একটা ক্যাপাসিটার, তারপরে একটা ক্যাপাসিটার, তারপরে একটা ক্যাপাসিটার, এই তিনটা। আর একটা হলো 78.5-এর সাথে যে ক্যাপাসিটারটা আছে, এই যে এটা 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 দেখার প্রয়োজন নাই। প্রথমত আমরা এই তিনটা সাইড দেখে নেব। যেহেতু এই ক্যাপাসিটারটা আমার আউটপুট পিনে মারা, এটা 5 ভোল্ট ফিল্টারিং করে, এটার প্রয়োজন নাই। শুধু আমরা এইখানে যে এই ক্যাপাসিটার, এই তিনটা ক্যাপাসিটার দেখে নেব আগে, যে ক্যাপাসিটার তিনটা শর্ট আছে কিনা। ক্যাপাসিটার তিনটা শর্ট থাকলেও ও 14 ভোল্ট বন্ধ করে রাখবে বন্ধুরা। চলুন আমরা ক্যাপাসিটারগুলো খুলে নিই। দেখুন বন্ধুরা, এর শর্ট কোথায়, এগুলি মানে এই শর্টগুলো খুঁজে বের করা খুব কঠিন বন্ধুরা। এই যে দেখুন, এই যে আমাদের যে অ্যাসেম্বলি, এটাকে সিরামিক বলে অনেকে, আমরা এটাকে অ্যাসেম্বলি ক্যাপাসিটার হিসাবে জানি। এটা হলো এক ধরনের ক্যাপাসিটার, অ্যাসেম্বলি ক্যাপাসিটার। এই যে 16 ভোল্ট যে ক্যাপাসিটারটা বসা আছে এখানে, এটা খুলে ফেলেছি আমি। এই হলো নেগেটিভ, এই হলো পজিটিভ ক্যাপাসিটারটার। তার পজিটিভ সেকশনটা এখানে গিয়ে চলে এই মাথায়, এইখানে লেগেছে, আবার নেগেটিভটা এখান থেকে এই মাথায় লেগেছে। তো এখানে যিনি কাজ করেছেন, এটা এই দুই মাথায় যে ঝালাইটা দিয়েছেন, এখানে শর্ট করে রেখেছেন, একই মাথা এই মাথা। এটাগুলো খুঁজে বের করা খুবই কঠিন, খুবই দক্ষ টেকনিশিয়ান ছাড়া এগুলো খুঁজে বের করা খুবই কঠিন বন্ধুরা। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে অ্যাসেম্বলি ক্যাপাসিটারটা দুই মাথায় যে ঝালাই করেছেন, এই মাথায় একটা, এই মাথায় একটা, এই দুইটা ঝালাই আমার শর্ট হয়ে আছে। এখান থেকে এসে এটা এখানে লেগেছে, আবার এখান থেকে এটা এখানে লেগেছে বন্ধুরা। এখানে অ্যাসেম্বলি ক্যাপাসিটার দেওয়া আছে এখানে। চলুন আমরা শর্টটা, ওই অ্যাসেম্বলিটা খুলে শর্টটা ছাড়িয়ে নিই বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমরা ওই অ্যাসেম্বলি ক্যাপাসিটারটা খুলে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এই এখানে ছিল, এই যে দেখুন, বন্ধুরা, একমাত্র Howlader Autos-এই আপনারা আনকমন আনকমন, ও যে বন্ধুরা ওইখানে ছিল। আর এই যে আমার অ্যাসেম্বলি, এই যে অ্যাসেম্বলি, এটাকে অ্যাসেম্বলি ক্যাপাসিটার বলে, অনেকে সিরামিক হিসাবে পরিচিত এটা। এই যে দেখুন বন্ধুরা, এটা সম্পূর্ণ শর্ট বন্ধুরা, এটা এ মাথা ও মাথা শর্ট দেখায়। এই এবার আমি আপনাদেরকে শর্টটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, মিটারটা আমার 1K মোডে রাখা আছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এবার আমি শর্টটা মাপ দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, আমি 14 ভোল্টের যে কোনো পজিটিভে মাপ দিতে পারি। এই যে দেখুন বন্ধুরা, আমার শর্টটা ছেড়ে দিয়েছে কিন্তু, দেখুন আমার শর্টটা, এই যে দেখুন আমি এখানেই 14 ভোল্টের পজিটিভ পিনে মাপ দিছি, এই যে, বা এখানেই আপনি মাপ দিতে পারেন। এই যে 78.5-এর ইনপুট পিনে, এই যে দেখুন বন্ধুরা, আমার শর্টটা কিন্তু ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো শর্টটা কোন জায়গা থেকে হলো দেখুন বন্ধুরা, যে বন্ধু কাজ করেছেন এই কন্ট্রোলারটার, সেই বন্ধু এই যে আমাদের অ্যাসেম্বলি ক্যাপাসিটারটা, এই অ্যাসেম্বলি ক্যাপাসিটার দুই মাথায় যে কাজ করেছেন, যেটাকে শর্ট করে রাখছেন, এটা আমি দুই মাথায় শর্ট দেখি বন্ধুরা। আমি আবারও বলছি, একমাত্র Howlader Autos-এ আপনারা আনকমন আনকমন কাজের ভিডিও দেখতে পাবেন বন্ধুরা, যেগুলো আপনারা জীবনে স্বপ্নেও ভাবতে পারবেন না। যেমন এই একটা শর্ট আমি আজকে দেখালাম বন্ধুরা, এই শর্টটা বের করতে আমার বন্ধুরা এই যে 78.5টা খুলে নিতে হয়েছে। এই যে দেখুন 78.5টা খুলে নিতে তো হয়েছে এবং 14 ভোল্ট সেকশনের তিনটা ক্যাপাসিটার খুলে আমাকে মাপ দিতে হয়েছে। মূলত এই সমস্ত জায়গায় আমার শর্ট নাই। এখন আমি দেখুন 14 ভোল্টটা আমি চালু করে ফেলবো বন্ধুরা, আমি ফিল্টার লাগিয়ে নিচ্ছি। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমরা ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি, মানে অ্যাসেম্বলি ক্যাপাসিটার বলে ওটাকে। এই যে দেখুন বন্ধুরা, আমরা ওটা লাগিয়ে নিয়েছি, ওই যে লাগিয়ে নিয়েছি, এবং এখন আমার এখানে আর কোনো শর্ট নাই বন্ধুরা। এই যে দেখুন, এখানে আমার আর কোনো শর্টটা নাই বন্ধুরা, শর্টটা ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, তার শর্টটা ছেড়ে দিয়েছে। এই যে ইনশাল্লাহ আমার 14 ভোল্ট চালু হয়ে যাবে। এবার আমি আবার লাইন ঢোকাবো, 14 ভোল্ট চালু করবো। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, আমরা লাইন ঢুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমি কন্ট্রোলারে ভোল্টেজ ঢুকিয়ে দিছি, আমার আইসি সঠিক নিয়মে ব্লিঙ্ক করতেছে। এই যে দেখুন সিপিইউ আইসিটা কাজ করতেছে। এই যে দেখুন আমার 16 ভোল্ট, এই যে 16 ভোল্ট ক্যাপাসিটারের যে ফিল্টারগুলি সেখানে ঢুকিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার 16 ভোল্ট ঠিক হয়ে গেছে, 16 ভোল্ট চালু হয়ে গেছে বন্ধুরা, আমার 5 ভোল্টও চালু হয়ে গেছে। এই যে দেখুন রেগুলেটর 5 ভোল্ট প্রিন্ট ভোল্ট যেটা আর কি, এই যে এখানে আপনি রেগুলেটরের আউটপুট পিনের ভোল্টটা এখানে পাবেন। এই যে দেখুন একদম শর্টটা ছেড়ে দিয়েছে, সঠিক 5 ভোল্ট আছে। দেখুন বন্ধুরা, এই যে 5 ভোল্ট, সমস্ত জায়গা ঠিক আছে বন্ধুরা। এই যে আমার আইসির যে 16 ভোল্ট ঠিক আছে বন্ধুরা, সব কিছুই ঠিক আছে। আমার এই কন্ট্রোলারটা চালু এখন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার মূলত শর্টিংটা ছিল কিন্তু এই যে জায়গাটা বন্ধুরা, এই যে এখানে। তারপরে আমি এই জায়গাগুলো সব সার্চ করে আমি এই জায়গাটায় শর্টটা খুঁজে পেলাম। শর্টটা সারিয়ে দেওয়ার পরে এখন আমার কন্ট্রোলারটা রানিং কিন্তু বন্ধুরা, এখন আমার কন্ট্রোলারটা রানিং। ইচ্ছা করলেই এটা পিক আপ দিলেই আমরা চলবে। চলুন আমরা পিক আপটা কন্ট্রোলারটা চালু করি। এই যে দেখুন বন্ধুরা, আমি লাইন ঢুকিয়ে রেখেছি। এই যে আমি সব ফিল্টারগুলি লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এ সম্পূর্ণ রানিং। এই যে দেখুন বন্ধুরা, ওই যে মোটর ঘুরতেছে দেখুন। এখন ব্যাপারটা হলো বন্ধুরা, আমার শর্ট ছিল এখানে, ভিডিওতে দেখবেন অ্যাসেম্বলি ক্যাপাসিটিতে শর্টটা কোথায়, এগুলো খুবই দক্ষ মেকানিক ছাড়া খুঁজে বের করা খুবই মুশকিল। প্রথমত 14 ভোল্ট সেকশনটা যদি আপনি শর্টটা দেখবেন, ক্যাপাসিটারগুলো খুলে ফেলবেন। 14 ভোল্ট সেকশনে যদি শর্ট থাকে ক্যাপাসিটারগুলো খুলে ক্যাপাসিটারগুলো চেক দিবেন, তারপরে অন্য অন্য জায়গায় আপনি সার্চ করা শুরু করবেন, আমি যেভাবে করেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, আর বাংলার সিংহ, বাংলার সিংহ সিংহই বন্ধুরা। এই যে বন্ধুরা বাংলার সিংহ, এই যে সম্পূর্ণ স্পষ্ট দেখুন, একদম সামনাসামনি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আপনারা বাজার থেকে যে মেশিনগুলি কিনবেন এভাবে দেখে শুনে বুঝে কিনবেন, পয়সা দিয়ে আবর্জনা কিনছেন কিনা সেটা দেখে নেবেন বন্ধুরা। এই যে দেখুন, বাংলাদেশের সর্বোচ্চ ডায়ার হেড বন্ধুরা, সর্বোচ্চ ডায়া বন্ধুরা, এর 4.25 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত আপনারা চার্জ করতে পারবেন। সর্বোচ্চ ডায়া, ডাটাই ম্যাগনেট নয়, 4 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত আপনারা চার্জ করতে পারবেন বন্ধুরা। এই যে হেডটা দেখুন বন্ধুরা, বাংলার সিংহ বন্ধুরা দেখুন। এই যে বন্ধুরা কাজ চলতেছে, এই যে দেখুন, এই যে দেখুন ট্রান্সফরমারের ফিনিশিং দেখুন বন্ধুরা, কি আর দেখাবো, সম্পূর্ণ স্পষ্ট খোলা, কোনো লুকোচুরি নাই, কোনো মিথ্যার জুড়ি নাই, একদম স্পষ্ট। চমক আসতেছে বন্ধুরা, 2500 ভোল্ট, 2500 ভোল্ট, বাংলাদেশের প্রথম অ্যানালগ 2500 ভোল্ট বন্ধুরা। এই যে দেখুন, এই কোনো লুকোচুরি নয়, সম্পূর্ণ স্পষ্ট। তো বন্ধুরা ভালো থাকবেন এ পর্যন্ত।